মাংস এমন একটা খাবার যেটা ছোট বড় বুড়া দুরা সবার পছন্দ। অনেক বাচ্চারাই আছে একবেলাও মাংস ছাড়া ভাত খায় না বা একবেলাও মাংস ছাড়া কোনো টিফিন নিতে চায় না। এখন এই ঈদের সময় তো বাচ্চারা মাংস এত পছন্দ করে যা বলে বোঝানো যাবে না। আজকের বিকালের নাস্তায় কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে আমি আজকে চিকেন চাপ বানাইছি। মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এখানে, একদম কোনো রকম হাড় চর্বি ছাড়া। এখানে দুইটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো একটু কাঁটা চামচ দিয়ে এরকম কেচে দিচ্ছি। এবার আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর হচ্ছে এক চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, এক চা চামচ কিন্তু এখানে দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নিচ্ছি। এপিট উপিট করে সুন্দর করে মাংসের গায়ে মশলাটা মেখে নিয়েছি। এই যে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রাখার পরে আমি উপরে একটু বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা ভালোভাবে মাংসটার গায়ে মেখে নিচ্ছি। চুলায় এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে বেসনে কোট করা মাংসগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। একবারেই কিন্তু আমি চার পিস দিয়ে দিয়েছি। প্যানটা যেহেতু আমার অনেক বড় তাই একবারে চার পিস দিয়ে দিয়েছি। দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে এপিট উপিট করে, কারণ হচ্ছে আগে কিন্তু মাংসটা সিদ্ধ করা না, তাই এপিট উপিট করে আস্তে আস্তে লো আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। লো আঁচ বলতে মিডিয়াম আঁচ, চুলার আঁচটা যার যেভাবে, আমার চুলায় আঁচ কম তাই আমি এটা মিডিয়াম আঁচে দিছি। যাদের চুলায় একটু আঁচ বেশি থাকে তাহলে তারা কিন্তু একটু লো আঁচে দিয়েই আস্তে আস্তে ভাজতে হবে। আমার সিলিন্ডারের চুলায় হলো গ্যাস একটু কম আসে, কিন্তু লাইনের গ্যাসটা স্বাভাবিক ওটা ঠিকঠাক আসে অন্য চুলায়। আর সিলিন্ডারের হলে একটা চুলা তো ওটা আবার গ্যাস কম আসে। এই যে একটা পাশ হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি সবগুলো। উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এই যে মাংসগুলো ভাজার ইয়াতেই বোঝেন যে চুলার আঁচটা কীভাবে আছে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, প্যানও গরম হয়েছে, তাই মাংসটা আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হচ্ছে কিন্তু। এই যে কালারটা কত জোস আসছে। একটা একটা করে আমি একটু আবারও উল্টে পাল্টে দিচ্ছি।
এত উল্টে পাল্টে দিচ্ছি এই কারণে মাংসটা আগের থেকে সিদ্ধ করা না, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তাই আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভেজে সবগুলো তুলে নিয়েছি। এই যে এবার একটু সস দিয়ে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই খাবারটা কিন্তু বিকালের নাস্তা হিসেবে তৈরি করতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।